আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে গ্রামের কৃষি নিয়ে। আসলে সবাই আমরা গ্রামে যারা থাকি হেগো একটাই আশা, একটা ফলকার গাছ লাগাইবে, একটা সবজি গাছ লাগাইবে, এতে তারা অনেক কিছু ফল পাইবে, এটাই সবার আশা নিয়েই একটা গাছ লাগায়। যেমন আমার এই পাশে একটা পেঁপে গাছ দেখতেছেন, এই পেঁপে গাছটায় মোটামুটি অনেক ভালোই পেঁপে হইছে। যে যেই ব্যক্তি লাগাইছে উনি কিন্তু প্রচুর খুশি। কিন্তু প্রত্যেকটা মানুষেরই, যদিও আমি লাগাই না, যেই লাগাইছে তিনি ওখান থেকে ভালো একটা ফল পাইছে। এজন্য দেখেন আরও আপনাদের দেখাবার চেষ্টা করতেছি, এই ভালো ফল পাওয়ার কারণে তিনি কিন্তু এবছর প্রচুর পরিমাণে কোম্বা গাছ মানে পেঁপে গাছ কিন্তু লাগাইছে। একটু দেখাই আসেন। যেমন এই একটা এই একটা গাছ একটু দেখেন, এই একটা গাছ দেখতেছেন ছোট, এটাও কিন্তু এবছর লাগাইছে। তারপরে এখানে এই একটা আছে, অনেক বড় হইছে কিন্তু শরীরে শক্তি নেই। তারপরে এখানে দেখতেছেন আরও কয়েকটা এবছর লাগাইছে ওই। তারপরে মোটামুটি অনেকগুলো পেঁপে গাছ লাগানো হইছে, শুধু আশায় যে আমার এই পেঁপে গাছটার মতো হয়তো প্রত্যেকটা গাছে ফসল দেবে, এই আশায় কিন্তু সবাই লাগাইছে। কিন্তু একটা কথা আসলে সবার মাথায় রাখা উচিত যে প্রত্যেকটা গাছে যে এইটার মতো ফল দেবে এই আশা করাটা কিন্তু বোকামি ছাড়া আর কিছুই না। আসলে এটাই হইছে, কিন্তু দেখা যায় যে আরেকটায় নাও হইতে পারে। কিন্তু এর দেখা দেখি আমিও কিন্তু কিছু পেঁপে গাছ লাগাইছি, তবে সেটাও আমাকে একটু দেখাই। যদিও এই একদম ছোট, কেবল অল্প কিছুদিন হয়ে লাগাইছি, দুইটা গাছ লাগাইছি, ওই পাশাপাশি দুইটা গাছ আমি লাগাইছি। তো আসলে এখানকার লাগানোর উদ্দেশ্যটা হইছে এই যে আমাদের নিম্ন অঞ্চল দেখা যায় যে এই বৃষ্টির দিনে অনেক সময় পানিতে ভরপুর পানি হইয়া সব জায়গায় পানিতে তলাই যায়। তো সেক্ষেত্রে এটা একটা আমাদের বাড়ির সামনেরই একটা ব্রিজ, একটা ছোটোখাটো একটা ব্রিজ। তো এই ব্রিজের যে ঢাল দেখেন, এখান থেকে আমরা আসা যাওয়া করি। তো এই ব্রিজের ঢালে লাগানো কাজটা হইছে ব্রিজের ঢালে লাগানো, যা যেখানে অনেক উঁচু। আসলে আমাদের রাস্তার চাইতে আমাদের কিন্তু এই ব্রিজটা অনেক উঁচু হয়। তাই ব্রিজের গোড়ায় লাগানোর উদ্দেশ্য হইছে এই, যাতে আপনার পানিতে তলাইতে না পারে, সবসময় যত পানি হোক যেন এই ব্রিজের গোড়ায় যেন পানি না আইতে পারে, এই কারণে কিন্তু এই উঁচায় এই পেঁপে গাছগুলো লাগানোর কারণটা। তো সব মোটামুটি আপনাদের এইটাই বুঝাইতে চাইছি যে আসলে গ্রামে থাকলে যখন আমরা একটা গাছ দিয়ে ফল পাই, আমরা চেষ্টা করি, হ্যাঁ যখন একটা গাছ লাগাইছি এত সুন্দর ফল হইছে, তাহলে যদি আরও দুইটা গাছ লাগাইতে পারি তাহলে ওতেও হয়তো অনেক ফল হইবে। তো আপনাদের কাছে দোয়া চাই, যত গাছ দেখাইলাম এটা পেঁপে গাছ, এইরকম যেন প্রত্যেকটা গাছে যেন প্রত্যেকটা গাছে যেন ভরপুর ফলন আসে, সবাই দোয়া করবেন। আর যারা গ্রামে আছেন আর এই ভিডিওটা যারা গ্রামে বসে দেখতে আছেন, তারা চেষ্টা করবেন এই বর্ষার দিন, এই বৃষ্টির দিনে কিছু সবজি গাছ, কিছু ফল গাছ লাগানোর চেষ্টা করবেন। এতে কি হবে, আপনার যেই ফলগুলো আমরা বাজার থেকে কিনে খাই ওটা খাওয়ার চাইতে আপনার গাছ থেকে যদি ছিঁড়ে একটা ফল খাইতে পারেন, ওতে কিন্তু মজাটাই অন্যরকম। তাই সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং ফরমালিন মুক্ত নিজস্ব বাগানের ফল খান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। হ্যাঁ, এটা এটা।